So hello what's up guys, it's Max triple seven. So আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি free fire id collection, মানে আমার free fire আইডিতে কী কী কালেকশন রয়েছে, কী কী গান স্কিন রয়েছে, কী কী ক্যারেক্টার্স এবং কী কী পেট রয়েছে, কী কী ইমোট রয়েছে, সব কিছু আজকে দেখাবো এবং কী কী টাইটেল রয়েছে আজকের এই ভিডিওতে সব কিছু বলে দেবো এবং এই আইডিটাকে আমি কিনেছি নাকি নিজে কষ্ট করে ইয়া করেছি সব বলবো। সো গাইজ দেখতে পাচ্ছ সবার আগে আমরা আইডিতে চলে আসলাম। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছ আমার এই আইডির লেভেল ছেষট্টি, লাইক দেখতে পাচ্ছ আট হাজার দুইশো ছাব্বিশ। অ্যান্ড গাইজ সিজনে দেখতে পাচ্ছ আমরা সাঁইত্রিশে ডায়মন্ড টুতে রয়েছি বর্তমানে। হিরোইক অ্যালবাম দেখতে পাচ্ছ চোদ্দো বার হিরোইক এবং মাস্টার গিয়েছি মাত্র দুইবার। অ্যান্ড গাইজ মাস্টার দেখতে পাচ্ছ এখানে সিএস র্যাঙ্কে মোটামুটি লেভেলের সাতবারের মতো গিয়েছি। এই সিজনও যাব, এই সিজন নিয়ে একটা ভিডিও আনবো, সমস্যা নেই। তারপরে গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ টাইটেল তো ভরে ভরে আছে, তারপর নিচে যে গোল্ডেন টাইটেলগুলো এগুলাই কিন্তু আমার কাছে কম আছে, টাইটেল কিন্তু গাইজ ভরে ভরে আছে আমার কাছে। এরপরে গাইজ দেখতে পাচ্ছ আমার পুরো free fire আইডির বিআর কেরিয়ার মোটামুটি লেভেলের এখানে খেলেছি। অ্যান্ড গাইজ তোমাদের দেখাই এখন সিএস ক্যারিয়ার, সিএস ক্যারিয়ারে মোটামুটি লেভেলের আছে, দেখতে পাচ্ছ উইন রেট হচ্ছে ফিফটি টু পার্সেন্ট, হেডশটের হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট, মোটামুটি লেভেলের এখানে আছে। এবার গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েপন, কোন ওয়েপনগুলো আমি সবচেয়ে বেশি চালাই সেগুলো এখানে বিআর এবং সিএস সবগুলো দেখিয়ে দিলাম। সো এবার চলো গাইজ বলিউডে, এবার বলিউডে আমাদের কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। সো তাড়াতাড়ি চলো, দেখতে পাচ্ছ চলে এসেছি। অ্যান্ড ভাই হেয়ার রয়েছে একশো আঠাশটা, দেখতে পাচ্ছ সবগুলো এক এক করে দেখিয়ে দেবো। এই একটা হেয়ার আছে, তারপর এগুলো আছে। এই গাইজ হেয়ারগুলো দেখতে পাচ্ছ না, এই হেয়ারগুলো কিন্তু গাইজ সবগুলো ফ্রিতে পাওয়া হেয়ার, একটাও কিন্তু গাইজ ডায়মন্ড দিয়ে টপ আপ করা না, না ডায়মন্ড দিয়ে টপ আপ করা নাই বলতে আছে কয়েকটা আছে, একটা আছে জাস্ট, সেটা হচ্ছে গাইজ সিজন সাঁইত্রিশ ইলাইট পাসটা যে নিয়েছিলাম ওইটার হেয়ার আছে আর কি, তোমাদেরকে পরে দেখে দেবো না। এই যে দেখতে পাচ্ছ গাইজ এই বান্ডেলসগুলো আছে, তারপরে এটা আছে গাইজ, এটা আছে মোটামুটি লেভেলের, তারপরে এগুলো আছে, তারপরে এটা আছে, এই একটা, এই একটা, তারপরে ভেনম বান্ডেলের এই চুলটা ভাই জোস দেখতে লাগতেছে ভাই সাহেব, কিন্তু আমি এটা পরবো না। তারপরে এটা আছে, তারপরে এই খসখসা মার্কার চুল, তারপরে এটা আছে, তারপরে এইটা আছে, স্কাল মাস্ক আছে, তারপরে এইটা আছে, তারপরে ভূতের মাস্ক, অনেক কিছুই আছে। তারপরে এই যে হেয়ারটা দেখতে পারলে এটা কিন্তু অনেক রেয়ার হয়ে যাবে আস্তে আস্তে। অ্যান্ড then চলে আসি আমাদের মাস্কে, মাস্কে দেখা যাক কী কী আছে। মাস্কে এই মাস্কটা আছে, এটা আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছ এই মাস্কটা আছে না, এটা সিজন সাঁইত্রিশের। অ্যান্ড ভাই এটা আছে, এইটা আছে, তারপরে এই মাস্কটা আছে, সাদা বিটিএস বান্ডেলের মাস্ক আছে, তারপরে এই ভূতের মাস্ক, অনেক কিছু আছে, তারপরে অলোক আছে, তারপরে আরও অনেকগুলা মাস্ক আছে, তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ।
মানে গাইস কালেকশনের শেষই নাই, এক এক করে ভাই দেখাতেই হচ্ছে তোমাদেরকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ টক্সিক বান্ডেলের মাস্ক, এটা কিন্তু গোল্ড রয়্যাল ইভেন্টে আমাদের দিয়েছিল। গোল্ড রয়্যাল স্পিন করতে অনেক বছর আগে, দুই বছর হয়ে গেছে অলরেডি। এবার চলে আসলাম আমাদের মানে মুখের যে ট্যাটু আছে সেই ট্যাটুটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে মাত্র বত্রিশটা আছে, কারণ এগুলা তেমন বেশি নেওয়া হয় না, মেয়ে এবং ছেলেদেরটা নিয়ে টোটালি আছে বত্রিশটা। এবার চলে আসি আমাদের এইটাতে গাইস, দেখতে পাচ্ছ এটা আমাদের পার্মানেন্ট বান্ডেল হিসেবে থাকে। অ্যান্ড এইটা আছে গাইস, তারপরে এই বান্ডেলটা আছে, তারপরে এই যে এটা কিন্তু সিজন সাঁইত্রিশে লেফট আছে। তারপরে এই যে এইগুলো দেখতে পাচ্ছ সবগুলোই আছে গাইস। এভাবে মোটামুটি সবগুলো কিন্তু গাইস ফ্রি ইভেন্টের, এটা বিটিএস বান্ডেলের ইভেন্টে থেকে এসেছিলো, এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল। তারপরে গাইস এটা একটা ইনকিউবেটারের সবার লাস্টের যে বান্ডেল ওই বান্ডেলটা। পরে এটা কিন্তু ম্যাজিক কিউবের বান্ডেল, আর এটাও কিন্তু ম্যাজিক কিউবের বান্ডেল, মানে ম্যাজিক কিউব থেকে নিয়েছিলাম আর কি। তারপরে এটা কিন্তু ফ্রিতে পেয়েছিলাম। তারপরে এটা গোল্ড রয়্যালের বান্ডেল, অলোকের বান্ডেল। তারপরে এটা সিএস র্যাঙ্কে হিরোইক যাওয়ার বান্ডেল। তারপরে এখানে দেখতে পাচ্ছ আরও কতগুলা বান্ডেল আছে আমাদের কাছে, কমপক্ষে ভাই দুইশো চোদ্দোটা আছে আমাদের কাছে এগুলা। অ্যান্ড তারপর এটা দেখতে পাচ্ছ এগুলা আছে, তারপরে এইটা আছে, এগুলা এফ এফ টোকেন দিয়ে নেওয়া। তারপরে এইটা আছে ভেনম বান্ডেলে, ভেনম ইভেন্টে পেয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ চুল হেয়ার সব কিছুই দেখিয়ে দিলাম। এরপরে এগুলা গাইস, এগুলো আমি সিএস র্যাঙ্কে হিরোইক যেয়ে তারপরে পেয়েছি সিয়াস এবং বিয়ার। এটা বিয়ার র্যাঙ্কে হিরোইক যাওয়ার পরে পেয়েছি লালটা। অ্যান্ড এটা পার্মানেন্ট বান্ডেলটা নেই, সো যাই হোক। এরপরে এটারও কিন্তু পার্মানেন্ট বান্ডেল নেই, সো এটা এফ এফ টোকেন থেকে নেওয়া আর কি, এফ এফ টোকেন না, এটা র্যাঙ্ক টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা হয়েছিল। অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু আস্তে আস্তে রেয়ার হয়ে যাবে, আমি বলে দিলাম। তারপরে গাইস এই বান্ডেলটা দেখতে পাচ্ছ, এটার পার্মানেন্ট বান্ডেল রয়েছে। তারপরে যে মাস্কটা দেখতে পাচ্ছ এটা আমরা কিন্তু থাম্বনেইলে ইউজ করে থাকি। এরপরে দেখতে পাচ্ছ আরও কতগুলো ড্রেস আছে বাংলাদেশ সার্ভার, মানে ইন্ডিয়ান থেকে বাংলাদেশ সার্ভারে যাওয়ার জন্য যে ড্রেসটা, যে জার্সিটা দিয়েছিল ওই জার্সিটা দেখালাম আর কি। এবার প্যান্টে চলে আসি। প্যান্টে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, কমপক্ষে গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো সাতান্নটা প্যান্ট রয়েছে আমাদের কাছে। অ্যান্ড এখানে সবগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ফ্রি ইভেন্টের, সবগুলো ফ্রিতে পাওয়া। অ্যান্ড এটা আছে, পরে এই এইটা আছে, এটা হয়তো ইয়া র্যাঙ্ক সিজনে নিয়েছিলাম। অ্যান্ড এই বান্ডেলগুলো আছে, তারপরে এইটা আছে, তারপরে অলোকের ওইটা আছে। দেন এইটা দেখতে পাচ্ছ এটা রমাদান ইভেন্ট থেকে নেওয়া। আর এটা হচ্ছে ভেনম বান্ডেলের। তারপরে এগুলো আছে, এগুলো আছে গোল্ড রয়্যালের। এই যে এইগুলা দেখতে পাচ্ছ এগুলো এফ এফ টোকেনের। এই যে টক্সিক বান্ডেলের এটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু গোল্ড রয়্যালের বান্ডেল। এটা কিন্তু অনেক আগে, দুই বছর আগে ফ্রিতে পেয়েছিলাম সেই বান্ডেলটা, সেই আর কি। তারপর এটা কিন্তু F F token, sorry rank token দিয়ে নেওয়া। তারপরে এই যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ এগুলা আছে, তারপরে এই প্যান্টসগুলো আছে, এগুলা ডিফল্ট বান্ডেলের প্যান্টস, জার্সি প্যান্ট আছে, জার্সি প্যান্টটা কিন্তু আমরা পার্মানেন্ট ড্রেসে কিন্তু ইউজ করে থাকি। তারপরে এই যে ডিফল্ট প্যান্টগুলো আছে যেগুলো নো প্র্যাঙ্ক করার জন্য অনেক ভালো হবে। এরপরে চলে আসি গেছে আমাদের শুতে। শুতে এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে রয়েছে একশো বত্রিশটা শু, সবগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ এই যে শুগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু ফ্রি, বেশিরভাগই কিন্তু id collection যেগুলো নিয়েছি, যেগুলো বান্ডেল নিয়েছি, সবগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু ফ্রিতে পাওয়া, কারণ গাইজ আমি টপ আপ মপ আপ তেমন করি না। ফ্যাশন শেষে গাইজ ইমোটটা দেখতে পাচ্ছ, এই যে ম্যাকলারেনের বান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের কাছে আছে, সমস্যা নেই। এরপরে তোমরা দেখতে পাচ্ছ মেয়েদের ফিমেল বান্ডেলগুলো যেগুলা, সেগুলার হেয়ারগুলো তোমাদের দেখিয়ে দিলাম ভাই, ভরে ভরে আছে। এরপরে তোমাদের মাস্কে আসি, মাস্কে এখানে দেখতে পাচ্ছ আর অনেকগুলো ভাই ফিমেল বান্ডেলের মাস্ক আছে। তারপরে এই যে ট্যাটুগুলো আছে, তারপরে ড্রেস হিসেবে সবগুলো ফিমেল বান্ডেলে দেখিয়ে দিই এক এক করে, যতগুলো আছে সবগুলো কালেকশন আজকে আমি দেখিয়ে দেবো তোমাদের এই ভিডিওতে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এগুলো মোটামুটি ভাই কতগুলো আছে ভাই, গুনে গুনে স্ক্রল করতে করতে হাত ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু ভাই এগুলো শেষ হচ্ছে না। গাইস দেখতে পাচ্ছ জুতো মোটামুটি এগুলো আছে, সবগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার যাই চলে যাই আমরা ইমোট সেকশনে। ইমোট সেকশনে তোমরা এখানে দেখতে পারবে এই যে এই মাস্টারের একটা ইমোট আছে, এই ইমোটটা একশো মিনিট খেলে তারপরে ফ্রিতে পেয়েছিলাম। তারপরে এই ইমোটটা তো রিসেন্টলি পেয়েছি। তারপরে এই ইমোট আছে, এই লাভের ইমোটটা আছে, তারপরে গলা কাটার ইমোট আছে, তারপরে হিরোইক যাওয়ার এই ইমোটটা আছে, এটাও হিরোইক যাওয়ার বিয়ার র্যাঙ্কে। তারপরে এই কুংফু ক্যারাটের ইমোট আছে, তারপরে এইটা আছে, তারপরে এই যে ড্যান্স টমেটো তো আহ আহ এই ড্যামেজটার ভাই ইমোটটা আছে। তারপরে এই বাকি ইমোটগুলো দিতে পারছো, এগুলো কিন্তু বাকি সবগুলো ইমোটই কিন্তু ফ্রিতে পাওয়া গাইজ। এরপরে গাইজ কালেকশনে চলে আসি। কালেকশনে ব্যাকপ্যাক তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ওপি ওপি লেভেলের সবগুলো ব্যাকপ্যাক তোমাদের এক এক করে দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাকগুলো আছে, এই ব্যাকপ্যাক আছে, তারপর কোবরা ইভেন্টের এটা আছে, তারপর এটা আছে, তারপরে যে নর্মাল যে ব্যাকপ্যাকগুলো দেখতে পাচ্ছ এই সবগুলো ব্যাকপ্যাকই কিন্তু ফ্রিতে পাওয়া। ওয়ান পাঞ্চ ম্যানের ব্যাকপ্যাকও আছে। তারপরে নর্মালি ব্যাকপ্যাকগুলো দিতে পারছো, এগুলো ইলাইট পাস থেকে নেওয়া আর কি। কে কে ইলাইট পাস মিস করো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। লুট বক্সে দিতে পারছো, লুট বক্সে স্কিন রয়েছে আমাদের কাছে চুয়াল্লিশটা। এখানে দেখতে পাচ্ছ এই লুট বক্স আছে, গোল্ডেন কালারের আছে, মানি হাইস্ট ইভেন্টের আছে, ওয়ান পাঞ্চ ম্যানের আছে, ম্যাকলারেন ইভেন্টের আছে, অনেকগুলোই লুট বক্স আছে। তোমাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। নিচে যেই লুট বক্সগুলো দিতে পারছো এগুলো অনেক পুরাতন কালে ফ্রিতে পেয়েছিলাম আর কি, এগুলো কিন্তু ফ্রিতে পাওয়া লুট বক্স, বেশিরভাগই কিন্তু ফ্রিতে পাওয়া, আবারও বলে দিলাম তোমাদেরকে। এবার গাইস আমরা চলে আসি গাইস প্যারাশুটে। প্যারাশুটের স্কিন এখানে তোমরা দেখতে পাচ্ছ কমপক্ষে আটচল্লিশটা প্যারাশুটের স্কিন আছে, সবগুলো এক এক করে তোমাদেরকে এই যে এখানে দেখতে পাচ্ছ কতগুলো স্কিন আছে, ফুটবল স্কিন আছে, তারপরে যে মানি হাইস্ট ইভেন্টের স্কিন আছে, অ্যাসাসিনস ট্রেডের ইভেন্টের এটা আছে, তারপরে ম্যাকলারেন ইভেন্টের আছে, তারপরে এই ইভেন্টের আছে, কোবরা ইভেন্টের আছে। মানে আমি অনেক আগে প্লেয়ার তো, তাই এইসব স্কিন আছে, যতগুলো প্যারাশুটের স্কিন আছে সবগুলো ফ্রিতে পেয়েছিলাম। স্কাই উইংয়ের দেখতে পাচ্ছ মাত্র একটা স্কিনই আছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এখানে সার্ফবোর্ডের স্কিনগুলো দেখতে পাচ্ছ, এখানে মোটামুটি লেভেলের সার্ফবোর্ডের স্কিনও আছে। এই যে গাইস এই একটা স্কিন পিজা স্কিন বাই ফানি দেখতে ছিল। এরপরে গাইস বিটিএস এর এই সার্ফবোর্ডটা, তারপরে মানি হাইস্ট ইভেন্টের সার্ফবোর্ডটা, তারপরে এটা আছে, এটা আছে, এটা আছে, দেন এটা আছে। তারপরে গাইস এই যে এই সার্ফ বোর্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু সবই ফ্রিতে পাওয়া। একটা ইলাইট পাসের সার্ফ বোর্ড আছে, সেটা তোমরা উপরে গিয়ে দেখে আসতে পারো। অ্যান্ড কোবরা ইভেন্টের এই সার্ফ বোর্ডটা আছে, তারপর ওয়ান পাঞ্চ ম্যানের আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি স্কিন রয়েছে, মানে স্পোর্টস কারের স্কিন রয়েছে। মোটামুটি লেভেলে নয়টা স্কিন আছে আমাদের কাছে। বাইকের স্কিনের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে বাইকের স্কিন রয়েছে তেরোটা স্কিন, দেখতেই পাচ্ছ। এখানে মোটামুটি লেভেলে সবগুলো স্কিনই আছে, তোমাদেরকে সবগুলো এক এক করে দেখিয়ে দিলাম। অ্যান্ড গাইস ভিডিওটা কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড আমার আইডি কালেকশন কেমন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। অ্যান্ড এখানে গাড়ি জিপ গাড়ির স্কিন আছে কয়েকটাই, আর এটার কোনো স্কিনই নাই ভাই। অ্যান্ড ভাই টোটোর এই লেজেন্ডারি স্কিন একটা আছে। অ্যান্ড ভাই এগুলো তো মেয়ে ভাই বোরে বোরে আছে, বোরে বোরে ভাই, এগুলো দেখানো শেষ করে যাবে না। এই যে দেখো সবগুলো স্ক্রল করে এক এক করে তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে মাস্টারের কিছু আফটার ব্যানার আছে, হিরোইক যাওয়ার জন্য কিছু আফটার ব্যানার আছে। এরপরে এখানে ক্যারেক্টারের আফটার ব্যানার আছে, তারপর গোল্ডে কেনা, গোল্ড থেকে গোল্ড দিয়ে পারচেস করা কিছু আফটার ব্যানার আছে। তারপরে এই যে এখানে ব্যানার দেখতে পাচ্ছ, ব্যানার আছে ভাই, কতগুলা ব্যানার আছে তোমরাই গুনে নাও ভাই, আমি এখানে গুনতে পারছি না, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ব্যানার আছে। এইবার গাইস চলে আসলাম আমাদের ওয়েপন সেকশনে। এম ফোর এ ওয়ানে দেখতে পাচ্ছ চারটা স্কিন রয়েছে, একে ফোরটি সেভেন ওর গাইস ছয়টা স্কিন আছে, এম ফোরটিনের গাইস তিনটা স্কিন আছে, স্কারের রয়েছে সাতটা স্কিন। এক এক করে সব তোমাদের দেখিয়ে দেই। গ্রোজার রয়েছে চারটা স্কিন, ফার্মাসের রয়েছে চারটা পার্মানেন্ট স্কিন। এই যে যেসব স্কিনগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে ওয়েপন রয়্যাল থেকে পেয়েছিলাম। অ্যান্ড প্লাজমার এই স্কিনটা আছে, তারপরে এই ইউজির এই স্কিনটা আছে, প্যারাফলের গাইস তিনটা স্কিন দেখতে পারলে চারটা স্কিন। অ্যান্ড কিংফিশারের গাইস দুটো লেজেন্ডারি স্কিন আছে আর একটা নর্মাল স্কিন। এসকেএসে দেখতে পাচ্ছ চারটা স্কিন, এসবিডি এর একটা স্কিন, আর উড পেকারে দেখতে পাচ্ছ গাইস পাঁচটা স্কিন, অ্যান্ড এসি এইটিনের দেখতে পাচ্ছ এখানে পাঁচটা স্কিন রয়েছে। মোটামুটি এই স্কিনটা গাইস তোমরা তো জানোই আমরা চ্যালেঞ্জ করেছি কিছুদিন আগে। অ্যান্ড মোটামুটি লেভেলে আমরা সাবমেশিন গানে চলে এসেছি, দশটা ইউএমপি স্কিন আছে গাইস দেখতে পাচ্ছ, গুনে গুনে শেষ করা যাবে না ভাই। এমপি ফাইভের দেখতে পাচ্ছ মোটামুটি এই লেভেলের স্কিন আছে আমাদের কাছে। এবার গাইস এমপি ফোরটিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে মোটামুটি এমপি ফোরটিরও স্কিন আছে পাঁচটা। M P forty is my favourite gun, car car favourite gun M P forty সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ ভেক্টর স্কিন রয়েছে মাত্র দুইটা, শর্ট গানের দেখতে পাচ্ছ এম টেন ফোরটি দুইটা, স্পাস টুয়েলভের রয়েছে চারটা, একটা রিলেট পাসের স্কিন রয়েছে, এম এইট এইটি সেভেনের একটা স্কিন, ম্যাক্স সেভেনের কয়েকটা স্কিন রয়েছে, অ্যান্ড জাস্ট ব্রুস্টারের স্কিন রয়েছে দুইটা। অ্যান্ড দেখতে পাচ্ছ স্নাইপার এসে পড়েছে এডাব্লিউ এম এর তিনটা, কার নাইনটি এইটের তিনটা। এরপরে তোমাদেরকে guys M A two B skin দেখাই। এম এ টু বি স্কিন মাসে মাত্র দুটো। অ্যান্ড গাইস এবারে এসে এম এম টু ফোরের মাত্র একটা স্কিনে রয়েছে, হিল স্নাইপারেরও একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। এরপরে গাইস ডেজার্ট ইগলে দেখতে পাচ্ছ দুটো স্কিন, এরপরে এগুলো স্কিন নাই, এম এম ফাইভ হান্ড্রেডের দুটো। এরপরে এটা চ্যালেঞ্জ গাইস কিছুদিন আগেই মানে কালকেই করেছিলাম গাইস। আর ইউএসপি টু এর কয়েকটা স্কিন আছে, মিনি ওজির দুটো স্কিন, আর এগুলো তো স্কিনই নাই ভাই। প্যানের দেখতে পাচ্ছ উনিশটা স্কিন আছে, গুনে গুনে উনিশটা।
এই যে গাইস এই প্যানগুলো দেখতে পাচ্ছ, এই প্যানগুলো সবগুলো স্কিনে কিন্তু গাইস ফ্রিতে পাওয়া, সবগুলো স্কিন কিন্তু ফ্রিতে পাওয়া। মোকো ইভেন্টের আছে, তারপরে আছে মানি হাইস্ট ইভেন্টের প্যারাগাস স্কিন দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু সব ফ্রিতে পাওয়া। মানে একটা ফ্রি আইটেমও আমি ছাড়িনি, সবগুলো নিয়ে নিয়েছি গাইস, সবগুলো। এবার গাইস ব্যাট স্কিনের দিকে লক্ষ্য করলে দিতে পারবে, ব্যাট স্কিনও রয়েছে মোটামুটি লেভেলের আমাদের। তারপরে গাইস এখানে দেখতে পাচ্ছ সিতে স্কিন, এখানে অনেকগুলোই আছে। ফিস্টের স্কিন একটা অনেক, গ্রেনাডের স্কিন এখানে অনেকগুলো দিতে হবে, বাইশটা স্কিন রয়েছে গ্রেনাডে। এখানে দেখতে পাচ্ছ এক একটা করে তোমাদের সবগুলো দেখিয়ে দেয়। যে একটা স্কিন বাই সবগুলোই দেখতে ওপি লেভেলের, অ্যান্ড সবগুলোরই কিন্তু কিল নোটিফিকেশন বড়গুলো আছে, তবে কয়েকটার কিছু নেই। এম সেভেন্টি নাইনের একটা স্কিন, গ্লোয়ালের তিনটা স্কিন রয়েছে। ক্যারেক্টার দেখতে পাচ্ছ মোটামুটি দুইটা ক্যারেক্টার বাদে আমাদের সবগুলো ক্যারেক্টার আছে। ফ্রি ফায়ারে পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে। অ্যান্ড then পেটের স্কিনটা এখানে দেখতে পাচ্ছ, অ্যান্ড এখানে মোটামুটি লেভেলের সবগুলো স্কিনই আছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার পেটের নাম, এটা হচ্ছে আমার ফার্স্ট পেট যেটা আমি ফ্রিতে পেয়েছিলাম লেভেল আপ করার পর দশ লেভেল মেইনলি হবে। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড গাইস আমার কালেকশনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। অ্যান্ড গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, অ্যান্ড ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই সবাইকে, আল্লাহ হাফিজ জানাই, আসসালামু আলাইকুম।